অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে এই দুনিয়ার জীবনটা হলো একটা পরীক্ষার হলের মতো। বলেন কিসের মতো? পরীক্ষার হল। কিসের মতো বলেন? পরীক্ষার হল। পরীক্ষার হলে যদি আপনি ভালো লিখতে পারেন, ভালো আনসার করতে পারেন, আপনার রেজাল্ট গোল্ডেন এ প্লাস আসবে, ভালো রেজাল্ট পাবেন। পরীক্ষার হলে যদি ভালো আনসার করতে না পারেন, আপনি যদি পরীক্ষার হলে ভালো যদি লিখতে না পারেন, আপনার রেজাল্টের খাতায় শূন্য আসতে পারে, ফেল আসতে পারে, রেজাল্টের মান কম হতে পারে। ঠিক কিনা বলেন? এই কথা আমি মোল্লার কোনো কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি মনে করো না এই দুনিয়ার জীবন একটি খেল তামাশার মতো। তুমি কি মনে করো দুনিয়ার জীবনটাকে তোমাকে যেমন ইচ্ছে তেমন করে পার করলে তোমাকে ছেড়ে দেওয়া হবে? অথচ তোমাকে দুনিয়ার জমিনে 50 বছর, 60 বছর, 70 বছর একটা তোমাকে লম্বা হায়াত দেওয়া হয়েছিল। এই হায়াত নিয়ে তোমাকে প্রশ্ন করা হবে, তোমাকে জিজ্ঞেস করা হবে তুমি এই হায়াতটা কিভাবে করে কাটালা। এটা হলো একটি পরীক্ষার হল। পরীক্ষার হলের ভিতরে তুমি যদি ভালো আনসার করতে পারো, আল্লাহর আইন যদি মেনে চলতে পারো, কাল কিয়ামতের ময়দানে তোমার জন্য নাজাত, তোমার জন্য জান্নাত। আর যদি এই পরীক্ষার হলে তুমি যদি ভালো আনসার করতে না পারো, শয়তানের ওয়াসওয়াসায় তুমি যদি চলো, শয়তানের যদি পদাঙ্ক অনুসরণ করো, আল্লাহর আইনের বিরোধিতা করো, তাহলে তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই হবে না। ঠিক কি না? এই জন্য আল্লাহ পাক বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ভালো এবং খারাপ করো, দুনিয়ার জমিনে যা করো না কেন, অথচ ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ভালো করো খারাপ করো, পরীক্ষার হলের যেমন 3 ঘন্টা যদি শেষ হয়ে যায়, ঘন্টা মেরে দিলে তুমি লিখো বা না লিখো, পরীক্ষার হল থেকে বের হয়ে যেতে হবে। দুনিয়ার জীবনটা হলো এরকম, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। দুনিয়ার হায়াতের বাজেট যখন শেষ হয়ে যেতে হবে, ভালো আনসার করো বা না করো, ভালো কাজ করো বা না করো, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমাকে আমি আল্লাহর দরবারে ফিরে আসতে, ঠিক কিনা? দুনিয়ার জীবনে কেউ থাকতে পারবে? পৃথিবীর এমন কোন বিজ্ঞানী, পৃথিবীর এমন কোন গবেষক, পৃথিবীর এমন কোন প্রাণী মনে করো না যে পৃথিবীতে সে আজীবন থাকতে পারে। সবাই চিন্তা করে, সবাই মানে যে আমাকে এই দুনিয়ার একটি হায়াত শেষ করে আবার চলে যেতে হবে। এই কথাটা কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার নজরে আসে মতো কড়া ভাষায় কোরআনুল কারীমের তিনটি জায়গায় একইভাবে একই সেন্টেন্স ব্যবহার করেছেন। কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াত, সূরাতুল আম্বিয়ার 35 নম্বর আয়াত, সূরাতুল আনকাবুতের 57 নম্বর আয়াত, কোরআনুল কারীমের তিন জায়গায় একই সেন্টেন্স ব্যবহার করেছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কোরআনুল কারীমের ভিতরে তিনটি জায়গায় একই সেন্টেন্স ব্যবহার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব কঠিন ভাষায় বোঝাতে চাইলেন, বান্দা, পৃথিবীর জমিনে তোমার কোনো জায়গা নয়, ভালো করো খারাপ করো, রাজানের কাছে শূন্য পাও, রাজানের কাছে গোল্ডেন প্যালেস পাও, এটা তোমার ব্যাপার। অথচ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমাকে দুনিয়ার এই হায়াতটা শেষ করে আমি আল্লাহর দরবারে তোমাকে ফিরে আসতে হবে, ঠিক কি না? এই পৃথিবীতে কেউ থাকতে পারবে? থাকার কোনো সুযোগ আছে? তাহলে ভালো আমল করি, খারাপ আমল করি, এটা আমার এখতিয়ার। আমি ভালো করলে আমার ঠিকানা জান্নাত, আমি যদি খারাপ করি আমার ঠিকানা জাহান্নাম ছাড়া কিছুই হবে না। সুতরাং আসুন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তুমি অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতা, তুমি ছিল মৃত, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি তোমাকে এই হায়াতটা দান করলাম। আসুন, আল্লাহ পাক রব্বুল বলছেন, আমি তোমাকে এই জীবনটা শেষ করে তোমাকে এই মৃত্যুর দিকে আবার পা বাড়াতে হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। দুনিয়ার জীবনে তোমার যেমন অস্তিত্ব ছিল না, তোমাকে একটা লম্বা হায়াত দিলাম, এই হায়াতটা শেষ করে আবার তোমাকে আমি মৃত্যু দান করব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলছেন, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 78 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নজরে আসে মতো, বান্দা বুঝে মতো কত সুন্দর করে আস্তে আস্তে করে বান্দাকে বোঝানোর চেষ্টা করছেন, বান্দা শোনো, তুমি আজকে দুনিয়ার ভিতরে কত ধরনের তুমি কাজগুলো করো, মানুষকে মানুষ মনে করো না, শক্তির বাহাদুরি দেখাচ্ছ, অর্থের বাহাদুরি দেখাচ্ছ, ওজনও তুমি কম দিচ্ছ, আরেকজনের সম্পদ জোর করে দখল করে নিচ্ছ, অথচ তোমার কি মনে নাই এই দুনিয়ার জীবন তোমার কোনো থাকার জায়গা না, দুনিয়ার জমিন থেকে তোমাকে ফেরত আসতে হবে আমি আল্লাহর দরবারে।
তুমি দুনিয়াতে যদি হাজার বার চেষ্টা করো, হাজার ডাক্তার, মাস্টার, বুদ্ধিজীবী, গবেষক যদি তোমার পিছনে লাগাই দাও, এরপরও যত তুমি প্রাচীরভুক্ত, যত তুমি পাহাড়ে অবস্থান করো না কেন, যতই শক্তিশালী মজবুত তুমি ঘর তৈরি করো না কেন, দুনিয়ার জমিনে তুমি থাকতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, কোথায় তুমি মৃত্যু থেকে পালাবে? মৃত্যু থেকে পালানোর মতো তোমার কোনো সুযোগ নাই, সামর্থ্য নাই। এমনকি তুমি সীসা ঢালা প্রাচীরের ভিতরেও যদি তুমি অবস্থান করো, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, এই সীসা ঢালা প্রাচীরের ভিতরে, ঘরের ভিতরেও যদি তুমি অবস্থান করো, সেখানেও মৃত্যু দিতে পারেন তিনি কে? মৃত্যু দেন তিনি কে? এমনকি শুনেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু থেকে যদি একবার নয়, দুইবার নয়, হাজার কোটি বার যদি তুমি চেষ্টা করো, মৃত্যু থেকে তুমি পালাতে পারবা, এক সেকেন্ডের জন্য পৃথিবীর জমিনে বেঁচে থাকতে পারবা। অথচ তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সময়ের জন্য, যেই মুহূর্তের জন্য তোমার মৃত্যুটা নির্ধারণ করে দিয়েছেন, ওই সেকেন্ডের ভিতরে, ওই মুহূর্তের ভিতরে তোমাকে দুনিয়ার জমিন ত্যাগ করে পরকালে চলে যেতে হবে, ঠিক কি না? ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরেও করা হবে না। এবং ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি দুনিয়ার জমিনে যত তোমার শক্তি, সামর্থ্য, অর্থ, ক্ষমতা, পদ্ধতি ব্যবহার করো না কেন, তোমার এই পদ্ধতিগুলো কোনো কাজে আসবে, তোমাকে মুহূর্তের ভিতরে চলে যেতে হবে। আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এতগুলো কথা তোমাকে বললাম, এরপরে কি তোমার কানে ঢুকে না? এরপরে তুমি নামাজে আসতে পারো না, এরপরে তুমি আল্লাহর বিরুদ্ধে করো, এরপরে তুমি অস্বীকার করো, এরপরে নাফরমানি করো, কিসের তোমার এত ক্ষমতা? কোরআনুল কারীমের প্রত্যেকটি জায়গায় একটা একটা পয়েন্ট হলো আরেকটা আয়াতের তাফসীর, একটা আয়াতের তাফসীর, একটা আয়াতের ব্যাখ্যা হলো আরেকটা আয়াত। আল্লাহ পাক কত সুন্দর করে বান্দাকে বোঝালেন, মৃত্যু থেকে মানুষ পালাতে চায়, মৃত্যু থেকে মানুষ বাঁচতে চায়, অথচ ভালো আমলের দিকে সে পালায় না, ভালো আমলের দিকে সে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল বলছেন, বান্দা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, ওই যে তুমি যে মনে করেছো মৃত্যু তোমার জন্য 100% নির্ধারিত, কিন্তু তুমি মৃত্যু থেকে ফালানোর চেষ্টা করছো, মৃত্যু যাতে করে তোমার কাছে না আসে, মৃত্যু যাতে তোমাকে ধারণ করতে না পারে, তুমি কত ধরনের পদ্ধতি ব্যবহার করছো, অথচ তুমি ভালো করছো কিনা খারাপ করছো কিনা। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব, অদৃশ্যের ভিতরে গোপনে গোপনে কি কাজগুলো করছো সব কিছু জানেন কে? গোপনে আপনি কোন কাজগুলো করছেন, গোপনে কোন অপরাধ করছেন, গোপনে কি করছেন পৃথিবীর জমিনে কেউ না জানো। কোন কলমের কুসা দিয়া আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করছেন, কোন কলমের কুসা দিয়ে মানুষের জমিনের আইনগুলো আপনি শেষ করে দিচ্ছেন, কোন পদ্ধতিতে আপনি মানুষের আত্মসাৎ করছেন, পৃথিবীর কেউ না জানলেও জানেন কে? আলিমুল গায়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার এই গোপনীয়তা, তোমার এই অদৃশ্যতা, মানুষের নজর বন্ধ করে রেখে তুমি কাজগুলো বাস্তবায়ন করতে পারো, কিন্তু আল্লাহর চোখকে কেউ ফাঁকি দিতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াশ শাহাদা, আবার মানুষকে দেখিয়ে দেখিয়ে কি কাজগুলো করছো, মানুষকে দেখিয়ে তুমি দান খয়রাতগুলো করো, যাকাত দাও, অমুক করো সমুক করো, অথচ গোপনে গোপনে মানুষকে তুমি শেষ করে দিচ্ছ। ওয়াশ শাহাদা, তুমি গোপনে এবং প্রকাশ্যে মানুষকে দেখিয়ে যেই সমস্ত কাজগুলো করো সব কিছু সম্পর্কে জানেন কে? ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। গোপনে করো, প্রকাশ্যে করো, অদৃশ্য করো, জেনে করো, না জেনে করো, মানুষকে দেখিয়ে করো, মানুষকে না দেখিয়ে করো, যত সমস্ত কাজগুলো করো, সমস্ত কাজগুলো সম্পর্কে জানেন তিনি কে? এজন্য আল্লাহ পাক রব্বুল বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কিভাবে অস্বীকার করো, কিভাবে নাফরমানি করো, আমি আল্লাহর আইনের বিরোধিতা করো, অথচ ওয়া কুনতুম আমওয়াতা, তোমার কোনো প্রাণ ছিল না, অস্তিত্ব ছিল না, আমি তোমাকে ফাআহইয়াকুম, দুনিয়ার জমিনে হায়াত দিলাম, প্রাণ দিলাম। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাকে দুনিয়ার জমিনে একটা মৃত্যু দিয়ে দেব। মৃত্যুর পরে অনন্তকাল কবরে থাকার পর সুম্মা ইউহয়ীকুম, তোমাকে আমি আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর দরবারে ফিরে আসতে হবে। তাহলে আমাদের আজকের যে কথাগুলো, সেই কথার মূল কথা, সার কথা হলো এই বিষয়, আমরা আল্লাহর কাছে সিজদায় অবনত হব। এত বিষয় জানার পর আমরা কিভাবে আল্লাহর আইনের বিরোধিতা করতে পারি? আমরা কোনো আল্লাহর আইনের, আল্লাহর চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক।